আমাদেরকে সাহায্য করছেন, এটাও thank you.
আমরা এক ঘন্টা দাঁড়াবো আরো দরকার হয়।
ঠিক আছে, ঠিক আছে, আসেন এবার, সমস্যা thank you.
ঠিক আছে,
আপনারা খুশি এই যে দাঁড়া করায় রাখছে, এটা আপনারা খুশি?
অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
এবং আপনারা কিছু বলবেন যে সবাই আইন মানা উচিত, ছেলেরা যা করতেছে ভালো করতেছে, ওদের সাথে আপনারা অ্যাপ্রিসিয়েট, এই জন্য আপনাদের thank you.
আমাদের বলার কিছু নেই ভাই। অবশ্যই অবশ্যই, ওরা ভালো কাজ করতেছে। একমত, একমত।
এই যে গুলিস্তানে হচ্ছে দুজন ভলেন্টিয়ার, তারা খুব সুন্দরভাবে ট্রাফিক কন্ট্রোল করতেছে। তো হেলমেট না থাকলেই বাইক ধরতেছে, মাশাল্লাহ। Thank you. যার দৃশ্য দেখি সেটা হচ্ছে মজার না, সবচেয়ে ভালো লাগা সুন্দর সেটা হচ্ছে এই যে বাইতুল মোকাররমের মোড়ে ট্রাফিক কত সুন্দরভাবে কন্ট্রোল করতেছে আমাদের ছেলেমেয়েরা, সেটা আসলে দেখা দরকার। এই যে হেলমেট ছাড়া বাইক যে কয়টা পাইছে সবাইকে আটকায় রাখছে, হ্যাঁ, এবং কাউকে উল্টাপাল্টা করতে দিতে পারতে দিচ্ছে না। তো।